তোমরা কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। তো আমিও ভালো আছি। তো আজকে হচ্ছে শেষ দিন, তোমরা বুঝতেই পারছো তো আজকে শেষ দিন। তো আমার শেষ দিনে যে ওই ডাইপার কি যেন কিনেছিল, ডাইপার আর হচ্ছে টিস্যু, ডাইপার টিস্যু কিনেছে। ও ডাইপারও কিনেছে, ওগুলো বাসায় যায় পরাবে। ডাইপার কিনেছে, সেইটা বাসায় রেখে যাবে, আর আটটা সব নিয়ে যাবে। আর ফিটারও কিনতে হবে, বাজারে যেতে হবে। তবে এই টিস্যু তো কেনে নাই, টিস্যু কেনে নাই, কিছু কেনে নাই, সব বাজারে কিনবে। তো হচ্ছে দাঁড়াও, সবাইকে আগে ডেকে নেই, তারপর বলছি। আরে বলতেছি আজকে তো শেষ দিন, তাহলে একটু বাজার করবে না, একটু মিষ্টি মিষ্টি কিনবে না, মিষ্টি আর দই এগুলো কিনবে না? একটু ডাকি। এই বলে যে সে তো ভাই, ও আর কি জানো, আর ছোট ভাই, ছোট ভাই, ছোট ভাই, ও ছোট ছোট ভাই, কি হয়েছে? এত ডাকাডাকি করছো কেন তুমি? আরে বুঝছিস না, আজকে তো শেষ দিন, তাহলে ভাবিকে তো আজকে বিকালবেলা আনবে। তুমি কি ওই সময় কথা কি মনোযোগে কারে কি শুনছো? আমি তো শুনি নাই। তাহলে বাজার করতে হবে না, মিষ্টি দই এগুলো কিনতে হবে না, আমরা খাবো না? ও আচ্ছা খাবা, আচ্ছা তাহলে আমি ডাকছি বড় ভাইকে। আচ্ছা ডাক যা। আচ্ছা যাচ্ছি। বড় ভাই, বড় ভাই, আরে বড় ভাই, বড় ভাই, এসে চলে আসলো। কি হয়েছে বল, এত ডাকাডাকি করছিস কেন? আজকে কি ভুলে গিয়েছো যে মিষ্টি কিনতে হবে, দই কিনতে হবে, তারপরে ডাইপার কিনতে হবে, তারপর হচ্ছে ফিটার কিনতে হবে, অনেক কিছু কিনতে হবে, টিস্যু কিনতে হবে। হ্যাঁ ঠিকই বলেছিস, আজ বিকালবেলা তো আসবে, কালকে তো মিষ্টি খাওয়া হবে। হ্যাঁ কালকে মিষ্টি, ও আজকে মিষ্টি খাওয়া হবে। হ্যাঁ কি বলো, আজকে মিষ্টি খাওয়া হবে মানে কি? আজ আরে দেখা যাবে কি হয়। আচ্ছা তাহলে আমরা তিনজনে মিলে যাই বাজার করতে। আচ্ছা যাও, এই সিঁড়ি থেকে নামো। এই তোরা আয়, আমরা আসছি। তোরা একসাথে নামছিস কেন? আগে তো আলাদা আলাদা করে নামতি। আরে তুমি চুপ করো। আচ্ছা ঠিক আছে।
তাই আচ্ছা, তাহলে নামও একটু আলাদা আলাদা করে। আরে আমার সাথে এমন করে কেন? যখন ভিডিও পজ হয়ে যায় তখন ভালো হয়, খালি খালি এনে এনে পড়ে যায়। তুমি একটু আলাদা তো, এত একসাথে হয়েও না। আমরা তো আছি, আমরা তো নিচে, আবার নিচে, আবার নিচে। এই যে ওই সময় আমরা ছাদে ছিলাম, ছাদে ছাদে একটু দেখ তারি। আজকে আজকে থেকে কিন্তু প্রতিদিন কিন্তু ছাদে নিয়ে যেতে হবে। ও আরেকটা কথা তো ভুলেই গেছি তো, কি লোশনও কিনতে হবে। ঠিকই বলেছো, লোশনও কিনতে হবে। আচ্ছা তাহলে তাহলে চাই যে ট্রাক গাড়ি কোনখানে আলাদা ট্রাক গাড়ি মনে হয় এখানেই আসবে। একটু দাঁড়াও, দাঁড়ায় থাকো, একটু ওয়েট করো। ওরা থাকে গাছে পড়ে, আগে যে বরিশালে থাকতো না, ওটা বাসা পাল্টাইছে। আজকে তো শেষ দিন, আজকে যেন বলা লাগে না। দাঁড়াও তাড়াতাড়ি যাই। Boom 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 boom. এই আজকে মনে করে এসেছো? এটা দাঁড়া, বোতলের ব্যাগটা দাও। এই যে তোমার পকেটে ছিল, এই যে। এবার চলো যাই। সব কিছু খেলার ভিডিও দেয় কেন জানো, আমার খুব ভাল লাগে। রোমানা কি হয়েছে, রোমানা সুস্থ কিনা, এগুলো সব তোমাদের জানাই। একদিন যে আমরা শ্বশুরবাড়ি কি যেন হবে সেটা পরে দেখা যাবে। গাড়িটা যাচ্ছে, আমিও আসছি। ওরা চলে এসেছে। কি হয়েছে? একবার কি হয়েছে?
কি আছে? এখানে থামো। এই যে বাজারে চলে এসেছি, এবার বাজার করি। এই যে এটার ভিতর সবকিছু আছে। এবার দেখা করতে এসেছে, ও ঘুমাচ্ছে। আর হচ্ছে ও এসেছে। আরে ও তো ঘুমাচ্ছে, দাঁড়াও এটা রেখে নেই, এরকম করে বসে নেই। নাকটা কেমন যেন ওই করে। আমার ঠান্ডা লাগছে। না ঠান্ডা তো লাগেনি, অন্য কিছু তো লাগতেই তো পারে। এই যে এরকম হয়ে বসবে, দেখা করতে আসছে। আরে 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 পড়ে গেলে কেন? বাচ্চা উঠে যাবে। বাহ, বাচ্চা কত কিউট, মাশাআল্লাহ। এই এখানে ব্যাগটা রেখে নেই, দাঁড়াও। আরে ওই রিমোট ওইটা কোথায় রাখছি নার্স? এই নে মা, এই নে, এই যে আম্মা। কি আম্মা? এই যে নার্স এটাকে কাজ করছে। আরে এইটা হলো কম্পিউটার। আর একটু পেশেন্টের রুমে যাইতে হবে, চলো। ওই কালকে যেটা বলেছি শুই, সেটা কি এনেছি? দাঁড়াও দাঁড়াও, রুমে যাই দেখতে হবে। পেশেন্টের নাম রুমানা, ওই রুমানার কাছে যাইতেছে। হ্যালো, আরে এই যে যেটা বলেছেন ওইটাই আমি এনেছি, খালি শুধুমাত্র লোশনটাই নিয়ে নেই।
এই যে শুধুমাত্র লোশনটা আনিনি। আচ্ছা, লোশন না আনলে কালকে কিন্তু আনতে হবে। কেন? ও কালকে, হ্যাঁ আজকে নিয়ে আসতে হবে। আজকে মানে এখন না, না না, বিকালবেলা। বিকালবেলা তো ছুটি দেবেন, তাহলে সন্ধ্যাবেলায়, সন্ধ্যাবেলা হবে। আচ্ছা তাহলে সন্ধ্যাবেলা। তাহলে সন্ধ্যাবেলায়। আমি তো বিকালবেলা ছুটি দেব না, আমি হচ্ছে দুপুরবেলায় ছুটি দেব। দুপুরবেলায় ছুটি দেবে। আচ্ছা, যেটা এনেছি সেইটা দেখেন, ডাইপার। হ্যাঁ হ্যাঁ সব ঠিক আছে, এখানে রাখুন। ওদেরকে একটু বাইরে যেতে বলেন। ওরা তো এখানে তো কথা শুনতেছে। আরে আরে কি হয়েছে, কাঁদতেছো কেন? কি হয়েছে, কি হয়েছে? এই যে আমার ভাইয়া চলে এসেছে এই ভিডিওর মধ্যে। চলো এখন সব শান্ত মতো কথা বলতে পারবো। এরপরে ওরা কি করছে? আরে দাঁড়াও, আবারও এমনটা হয়। এটা দেখো, আমি আবারও সুন্দর করে ডিজাইন করে দিয়েছি। ও তো একদম ঘুমে একদম হুঁশ হয়ে গেছে। ও ঘুমিয়েছে, ও যেন এই রুমের মধ্যে আছে, আর কেউ যেন দেখছে না। ঘুমাচ্ছে, এইরকম হচ্ছে, মানে নাক ডাকে, নাক ডাকে, এটা বলাটাই হচ্ছে নাক ডাকে। এই দেখো, এটা বানিয়েছে, খুব সুন্দর হয়েছে, ফুলেও উঠেছে, কিন্তু এটা পুরোপুরি বানানো হয় নাই। এটা শুধু হসপিটালের এটা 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 ডিজাইন। ও ওয়াও, এটা খুব সুন্দর হয়েছে, কিন্তু এটা লাগাবো না, আমার কাছে ভাল লাগে না। আর আমি যেন কম্পিউটার, যেন আমাকে যেন কম্পিউটার দেখতে বলছে, কারণ যখন দেখতে এসেছে তখন কম্পিউটার রেখে গেছে। এই যে এখানে রাখতে বলছে।
এই যে এরকমই রাখতে বলছে। এই ছোট বাবুটা যেন আসবে, ছোট বাবুটা যেন আসবে। এটা কি? কিছুই তো বুঝতে পারছি না। টিভিতে কোনো মতো তাহলে কি করতো? এটা কে বলল তুই এত কেন? না, একটু কথা নেই, একটু কত ওই যে একটা নার্স এসেছে নতুন, তুমি দেখেছো না? আমি দেখেছি। ওই যে নার্স, হ্যাঁ নার্স, আপনাকে একটু পরিচয় করা উচিত। এই ওটা কি করতে? এটা কি নার্স? হুম হুম হুম। কে? হ্যাঁ হ্যাঁ, তুমি কেন? তুমি এখানে কেন? এই যে এই এরা যেন কথা বলতেছে, ঝগড়া ঝগড়া, হ্যাঁ ঝগড়া ঝগড়া, একটু একটু ভাব। তাহলে আপনার এখনই ছুটে দেব। এখন মাত্র একটু ডাইপার পরা লাগবে। ও তো না উঠছে ম্যামে করতে। ম্যাম আবার উঠে গেছে। কি হয়েছে সোনা পাখি? কি হয়েছে সোনা পাখি? সোনা পাখি কান্দে না, কান্দে না, বাবা তো আছে, কান্দে না। আপনার দায়িত্ব কিন্তু রাখতে হবে। হ্যাঁ ঠিকই বলেছেন, কারণ হচ্ছে এটা আপনি প্রথম বাবা হয়েছেন না, তার জন্যে। হুম হুম। ও তো আপনাকে রুমে নিয়ে যেতে হবে। কেন? কেন মানে কোনো মানে না, আপনাদের রুমে নিয়ে যেতে হবে আপনাকে। দাঁড়া, আগে এটা আপনি আগে বাইরে যান, তারপরে। আচ্ছা কি হয়েছে? কিছু কি হয়েছে? কিছু হয়েছে? আরে এটা মোজা আসছে কেন? মোজা? আরে কিছু হয়েছে? আরে আমাকে নাকি রুমে নিয়ে যেতে হবে, সেই রুমে যেন কি করবে, তাই রুমে নিয়ে যেতে হবে। সেখানে কি করবে আমি তো জানি না যে কি করবে। এবার বুঝে গেছি, প্রথম বাবা হতে নাকি রক্ত নেওয়া লাগবে। আমার তো খুব ভয় করছে।
হ্যাঁ সেটাই তো, কিন্তু একটু সাহস রাখতে হবে। হ্যাঁ, খালি কি মেয়েদের মতো কি ভয় রাখতে ভীত রাখতে হবে? হ্যাঁ আমরা ছেলে না? হ্যাঁ আমরা তো ছেলে। হ্যাঁ এটা ওই আমি দেখতেছি কেন? এই যে উঠুন উঠুন উঠুন, অনেক ঘুম হয়ে গেছে, অনেক ঘুম হয়েছেন। এইবার আপনার বাচ্চা কান্দে, কন্যা কান্দে। আপনি শুধু একটু ঘুরে ফিরুন, তারা ওটা ভালো করে ই করে দিই। হয়েছে, এটা দুধ খাওয়াচ্ছে। আপনারা আবারও চোখ বন্ধ করে ওরা একটু কথা বথা করছে। আমি তো একটু, ও যেন ঘুমাইছে, ও যেন এখনই যেন ঘুম থেকে মানে স্বপ্ন থেকে উঠেছে। আমার ঘুমাতে মন চাচ্ছে অনেক। কালকে রাতে সারাদিন ঘুমাই নাই। আমার তো আজকে কলেজ আছে। আল্লাহ, আমি তো কলেজেই গেলাম না। আচ্ছা, আজকের দিনটা একটু বন্ধ দিয়ে দিই, পরে পরে স্যারকে বলবো অনেক যে আজকে বন্ধ, আজকে বন্ধ দিলাম, রবিবারে যাব। কি ঘুম পেয়েছে, আমার তো উঠতে মন চাচ্ছে, তাও ঘুম পাচ্ছে। যে ঘুমাই একটু, চোখটা ই করে ঘুমাই। ও এখানে ঘুমাচ্ছে, তারপর ওরা একটু কথাবার্তা বলছে। এখান থেকে একজন মানুষ আসলো। এত লম্বা, আমার থেকে লম্বা। ও দাঁড়াও দাঁড়াও, তুমি তো এখানে, তাহলে তুমি এত জায়গা তো ঘুরছো কেন? তুমি তো আমার ছেলে। আরে আরে যে ছেলেটা না বারবার ঘোরে, কোন জায়গায় যে যায় না বোঝা যায় না। আর একটু এসেছি, ওর বড় বোন একটু অসুস্থ, ওর বড় বোন একটু অসুস্থ। ও আপনাকে তো খুঁজেছি, আসুন আসুন, কম্পিউটার রুমে যাবেন। আচ্ছা আচ্ছা আচ্ছা, চলো চলো চলো।
এই যে কম্পিউটার, আপনি একটু কাজ করেন। কি অন্ধকার, বুঝতে পারছি না। আচ্ছা, অন্ধকারের মধ্যে একটু কাজ করেন। ল্যাপটপে খুব, আহারে, ল্যাপটপে খুব আলো আছে। একটু, হ্যাঁ, ও তো আমার কম্পিউটার কাজ করছে। একটু এটা আনতে। এদিকে কত কাজ। আর নার্স, এটাও জানো তৃতীয় নার্স। স্যার আসবো? ও ডাক্তার আসবো? হ্যাঁ আসো আসো আসো, আসো। আমি এই হাসপাতালে চাকরি নেব। এই হসপিটালে চাকরি নেবেন? বুঝছি বুঝছি, আচ্ছা করতে পারেন। ওইদিকে আরও পেশেন্ট আছে, ওইখানে যেয়ে একটু খেয়াল রাখেন। আর একটু পরে তোমাকে কম্পিউটার রুমে কাজ করতে দেব। কই কম্পিউটার? এই যে কম্পিউটার। ও আসলে আমার টাকার দরকার, তার জন্যে। আচ্ছা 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 ঠিক আছে, তাও হবে। আপনি যান ওইখানে, কি হবে। এইদিকে যাচ্ছে। কি বল, আমি ব্যথা পেলাম। আরে তুমি ব্যথা পেলে সোনা? আসো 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 আসো। মা তো তোমাকে, আরে এই নার্সটা তো পড়েছে, আমার তো সাহায্য করার উচিত। এই জায়গায় কি পড়েছে? আরে এই জায়গায় তো পাথর পড়েছে, এই জন্য তো পড়েছো। এটা জন্য তো তুমি তো খেয়ালই রাখতে পারো না কেন? আমি তো জানি না যে এই জায়গায়, আমি তো নতুন এসেছি এখন। এখন নতুন এসেছো? ও বুঝলাম বুঝলাম। বাবা আমার অবস্থা একদম খারাপ। খারাপ না আমার অবস্থা, কিন্তু ভিডিও তো ভালো হচ্ছে না। আর ওরা যেন আসছে। এই পরের ভিডিওতে তোমাদের দেব। ওরা দুইজনে জানো ওর রুমে এসেছে, মানে ওর রুমে এসেছে। এখানে কে ভেবি জানো? এটা ওনার পা পানিতে ভেজছে। এটা শুকায় নাও।
আপু, আপু, আরে তো, আরে তুমি কি করলা? আহ, আহ, আমার উপরে কে বসছে? আরে তোরা কেন বসেছিস? আমরা তো তোমাকে তো ঘুম থেকে উঠাবো। আমরা এবার ঘুমাবো। আসলে এটার মধ্যে আমার খুব ঘুম আসছে। আমার না, আমার শুইতে মন চাচ্ছে। দাঁড়াও, একটু শুয়ে শুয়ে একটু ভিডিও করি। আহ, কত নরম বালিশ, এরকম। ওরা এখানে খুব আরামে বসে আছে। আজকে যদি ভিডিও যদি ভালো লাগে, অবশ্যই তোমরা ভিডিওটি লাইক এন্ড সাবস্ক্রাইব করবে।